পানি পান করাইয়া গলিজার ঠান্ডা গরু মুসলিমের নাখিল নাক দিলেন কাজী সোয়েবকে ডাক দে বলেন কাজী সোরাইকে ডাক দে বলেন কাজী আমি জানি আপনার ভিতরে ইমাম হুসেন দাদাহানুর মোহাব্বত একটু আছে আমাকে ক্ষমা করবেন যদি সম্ভব হয় একখানার চিঠি আপনি মক্কাতুল মোকাররমা বরাবর পাঠায় দেন আমার হুসাইন যাতে কারবালা আমার হুসাইন যাতে কুফানগরে না আসে আমার দুইটা সন্তান আমি আপনার কাছে আমার দিয়ে গেলাম কাজী সুরাই মেহরবানি করে যে কোনোভাবে আমার এতিম বাচ্চাদেরকে মদিনা মনোহরাই পৌঁছাই দেওয়ার ব্যবস্থা করবেন গোপনে কাজী সরাই মুসলিম মিন আঁকিলের দুইটা সন্তানকে নিয়ে গেলেন বাড়ি অন্তর মহলে রাখলেন সুযোগ খুঁজতে লাগলেন কখন পার করে দেওয়া যায় কিন্তু ঘটনা ঘটলো ভিন্ন জানতে পারলেন কুফানগর থেকে একটা কাফেলা মদিনার দিকে যাবে ওই কাফেলাখানাকে মদিনায় যাবে চিন্তা করলেন এই কাফেলার সাথেই তাদেরকে দিয়ে দিতে হবে কাজী এই দুইটা বাচ্চাকে নিয়ে যখন কাফেলার কাছে গেলেন যাইয়া দেখলেন কাফেলা ছেড়ে দিয়ে আগে চলে গেছে মুসলিম দুইটা সন্তান ছোট্ট ছোট্ট বালক তাদেরকে কাজী সুরাই রাস্তা দেখে বলেন বেটারা এই মুহূর্তে আর আমার হাতে করার কিছু নাই তোমাদেরকে ভাগ্যের উপরও ছেড়ে দিলাম এই পথ দিয়ে দ্রুত গতিতে তোমরা যাইতে থাকবা যদি তোমাদের ভাগ্য ভালো হয় তাহলে তোমরা ওই কাফেলা পেয়ে যেতে পারো রাত্রিবেলা বাচ্চা দুটি কাফেলা কোথায় খুঁজে পাবে রাতের আধারে পথ হারাইয়া বাচ্চা দুটি ঘুরতে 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 দেখলে একটা ঝোপ দুই ভাই চিন্তা করলো আমরা ঝোপের মধ্যে বসে থাকি আবার দিন যদি মানুষ আমাদেরকে দেখে তো ধরে নিয়ে যাবে আমাদেরকে হত্যা করতে মারে এই বাচ্চা দুটি ঝোপের মধ্যে বসে আছে ঝোপের পাশে একটা কুয়া ছিল এই কুয়াতে কুফার মানুষেরা পানি নেওয়ার জন্য আসতো একজন মহিলা এই কুফার কুয়ার পাশে এসে দেখতেছে পানি আনার জন্য গেছে ভোরে ফজরে আজানের পরে শুভেচ্ছাদিক যখন আসছে সকাল সকাল যখন পরিষ্কার পরিষ্কার দেখা যায় মহিলা চিন্তা করলো সকাল সকাল পানি নিয়ে এসে করি সকাল সকাল কুয়া থেকে পানি আনতে দেখতেছে ঝোপের ভিতরে চেহারা দুইটা বাচ্চা বসে আছে কাছে যা বললো বাবারা তোমরা কারাগ এই ঝোপের মধ্যে তোমরা বসে আছো দুইটা ছেলে কাদের আর বলে আমরা মুসলিম বিনা কিলের তিন সন্তান আমাদের বাবাকে এই দেশের শাসক ওবায়দুল্লাহ শহীদ করে দিয়েছে আমার মা ইন্তেকাল করেছে আমরা রসুল পরিবারের সন্তান আমরা মদিনায় যাব বলে পথ হারাইছি এই জবের মধ্যে আমরা লুকাই রইছি মহিলার মনে মায়া লাগলো হারে আমার রসুল পরিবারের সন্তান আজ এটি হয়ে গেছে ওরা কষ্ট করতেছে মহিলা বুকের মধ্যে কোলের মধ্যে নিয়ে বলেন বেটার আমি তোমাদের মায়ের মতো চিন্তা করিও না আমি যত সময় বেঁচে থাকব। তোমাদের কোনো ক্ষতি হতে দেব না একবার জোরে বলা যাবে কি মারা হবা ওর এসকে জন্য দলিল লাগে না এসকে রসুলের জন্য বয়স লাগে না এসকে রসুলের জন্য শিক্ষা লাগে না এসকে রসুলের জন্য মেধা লাগে না এসকে রসুলের জন্য আলেম হওয়া লাগে না এসকে রসুলের জন্য আশিক রসুল হওয়ার জন্য অনেক কিতাব পড়া লাগে না আশিক রসুল হওয়ার জন্য অনেক ডিগ্রি নেওয়া লাগে না আশিক রসুল হওয়ার জন্য একটা দিল লাগে সেই দিল রসুল প্রেমে ক্যাববে যে দিল নবীর গোলামি করবে এই দিল হলে চলে আশিকে রসুল হওয়ার জন্য কোন দলিল লাগে না কথা বলেন ঠিক না بیٹے ভিতরে mohabbat দাও করে জল বেটারে জীবন থাকো অবস্থায় তোমাদের ক্ষতি হতে দেব না চলো আমার সাথে সাধারণত মহিলারা আদর করলে বাচ্চারা খুশি হয় মায়ের মতো তারা চলে গেল মহিলাও খুব যত্নবান আশেখে রসুল বাড়ির অন্দর হলে একটা রুমের ভিতরে ফোনা কাষ্টে দুইটা বাচ্চাকে ঢুকাই দেয়া বলেন বেটার এখানে থাকবা আমি তোমাদের গোপনে খাবার দিয়ে যাব সাবধান এখান থেকে তুমি কিন্তু বের হবে না আমি যতদিন নিরাপদ মনে না করব ততদিন তোমরা এখানে থাকবা বেটা ওইদিকে উবাইদুল্লাহ ঘোষণা দিয়ে দিছে মুসলিম বিন আকিলের দুইটা ছেলেকে যদি তোমরা ধরে আনতে পারো এক হাজার স্বর্ণ মুদ্রা দেওয়া হবে এক হাজার স্বর্ণ মুদ্রা সেটি কথা না একটা স্বর্ণ মুদ্রা যদি আপনি হাফ বড়িও ধরেন তো বর্তমান বাজার ধরল পঁচাশি হাজার টাকা এক হাজার স্বর্ণ মুদ্রা তাহলে কি পরিমাণে দাম হতে পারে একটু চিন্তা করে দেখেন হজরতে মুসলিম বিন আকিল আহা তিনি শহীদ তিনার দুইটা সন্তান ওই ঘরের মধ্যে গোপনে রেখে দিয়েছে মহিলা মহিলার স্বামীর নাম ছিল হারেস এই হারেস ছিল অত্যন্ত বড় লোভী হারেস জানতে পারছে মুসলিম বিন আকিলের দুইটা সন্তানকে যদি ধরে দেওয়া যায় এক হাজার স্বর্ণ মুদ্রা পাওয়া যাবে এই লোকটা ঘর থেকে বের হয়ে ঘোরা নিয়ে সকালবেলা বের হয়ে গেছে সারা কুফান মদিনার ওই গলি দিয়ে মদিনার রাস্তা দিয়ে যে রাস্তা দিয়ে মদিনায় যায় মক্কায় যায় বিভিন্ন এলাকায় যায় সব রাস্তাগুলি মরুভূমি তন্ন তন্ন করে সবাই তালাশ করছে যেই কুফার মানুষ ইমাম হুসেনের নামে বায়াত নিয়েছিল সেই কুফর মানুষই টাকার জন্য আজ নবীর বংশধর মুসলিম বিন আকিল সন্তানদেরকে ধরার জন্য নিয়ে যাচ্ছে আজ দৌড়াইতেছে এই জন্য বিরাট বড় বেঈমানি মানুষ বড় অকৃতজ্ঞ মানুষ বড় না ফরমান তার মানে বোঝা গেল টাকার কারণে আগের জমানা তো মানুষ বেঈমানি করত এখনো টাকার কাছে মানুষ বেঈমানি করবে কথা কন না কেন ঠিক কিনা এখনো টাকার কাছে বেঈমানি করবে আগু করছে এখনো করবে আগামী তো করবে হাজারতে মুসলিম মেনা আকিলের দুইটা বাচ্চা রাত্রিবেলা ঘুমায় হারে সারা দিন ঘোরা দাপড়াইয়া তন্ন তন্ন করে তালাশ করে সন্ধ্যার সময় ফিরে আসছে স্ত্রীকে বলল বিবি রে সারাদিন দিন ঘোরা দাবড়াইছি খাবার দাবার তৈরি করো খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পর্ব বিশ্রাম করব স্ত্রী খাবার দাবার রেডি করতেছিলেন মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহ দুইটা সন্তান ঘুমিয়ে ছিল স্বপ্নের মধ্যে তারা দেখতেছে তাদের আব্বাজানকে শহীদ করা হচ্ছে এই দৃশ্যখানা দেখে দুইটা বাচ্চা হাউমাউ করে কেঁদে উঠছে এক ভাই আর এক ভাইকে জড়িয়ে ধরে কান্না করে আহা দুইটা ছোট ছোট বাচ্চা ভাই ভাইকে ধরে কান্না করতেছে এমন সময় হারেজ ডাক্তারকে বিবি আমার ঘরের মধ্যে তো কোনো ছোট বাচ্চা নাই ছোট বাচ্চা কারা এরা আমার ঘরের মধ্যে কান্নাকাটি করে স্ত্রী ডাক্তারকে স্বামী নিবৃত হন খাইতে বসেন চিন্তা করতে হবে না ওটা আমাদের পাশের বাড়ির বাচ্চা আমার ঘরে রেখে গেছে কোনো কারণে হয়তো ওরা কান্না করে হারেস ডাক দেখায় বিবি রে কান্নার আওয়াজে তো কুফার বাচ্চা মনে হয় না কান্নার আওয়াজে মদিনার ঘেরান পাওয়া যায় আমাকে দেখতেই হবে এই ঘরের মধ্যে কে আছে কারা আছে ওই হারেস দরজা ধাক্কা দিয়ে ঘরের ভিতরে ঢুকে দেখে ছোট্ট দুইটা সুন্দর মৌরানি চেহারার বাচ্চারা কান্না করে জিজ্ঞেস করলো তো কারা বলতেছে আমরা মুসলিম বীরাকিলের সন্তান আবার আব্বাজারকে উবাইদুল্লিহ জিহাদ শহীদ করে দিছে আমার মা আবার আগেছে আমরা এটি আমরা নবীর বংশধর মদিনে যাওয়ার জন্য রাত্রিবেলা কাফেলা ধরার জন্য চেষ্টা করতেছিলাম পথ হারাই ফেলছি হারেস ডাক দেখা শিকারি যখন আমার ঘরের মধ্য আমি তখন শিকার যখন আমার ঘরের মধ্য আমি তখন সারা দুনিয়া বলে তন্ন তন্ন করে তালাশ করি তোমাদের কাছকে পাইছি তোমাদের মাথার বিনিময় এক হাজার স্বর্ণ মুদ্রা আমাকে দেওয়া হবে স্ত্রী ডাক দেখার স্বামী অনুরোধ করি আপনার আখের নষ্ট করবেন না আমার নবীর পঞ্চের সাথে বেমানি করবেন না স্বামীরে আখের হাত হারাইবেন না দুনিয়ার জন্য আখের ধ্বংস করবেন না স্বামীরে আমি স্ত্রী আপনি কেউ নয় বিনয় করতেছি আপনি দয়া করে সম্পদের বিনিময়ে হারেসের মনে মায়া নাই ধরেই নিয়ে যাবে মুসলিম মেন আকিল দুইটা সন্তানকে ঠিক এমন সময় নিগ্র কালো হা নিগ্র কানো একটা গুনাম বর্ষা হাতে করে হারেসের সামনে দাঁড়ায় বলে মালি আমি আপনার বাড়ির গোলাম ছোট্টকাল থেকে আপনি আমাকে সন্তানের মতো আদর করছেন আমার মায়ের মতো আপনার স্ত্রী আমাকে আদর করে বড় করছেন আমি আপনার বাড়ির গোলাম আমি জানি মনি গোলামীর জীবনে কোনো জীবন নাই আমি একজন গোলাম আপনার আমার জীবনের কোনো মূল্য নাই আমি আপনার গোলাম আমার জীবনের কোনো মূল্য নাই মানিক আমি জানি আমার গুলামীর গোলাপের জীবনের কোনো মূল্য নাই আমার জিন্দিগির কোনো মূল্য নাই মালিকরে অনুরোধ করি রসুল পরিবারের সন্তানদেরকে দুশ্মনের হাতে দিয়ে আকেরা ধ্বংস করবেন না আরে ধমক বললেন বেটা সার সামনে থেকে গোলাম ডাকতে বলতেছে মালিক মনিব আমার তাহলে শোনেন এই দুইটা নবীর বংশের নবীর اولادদেরকে যদি দুশমনের হাতে দিতে হয় তাহলে আমি গোলামকে হত্যা করে শহীদ করে যাওয়া লাগবে কারণ আমি বেঁচে থাকতে আমার রসুল পরিবারের সন্তানদেরকে दुश्মনের হাতে আমি ছেড়ে দেব না একবার জোরে বলা যাবে কাল্লা আল্লাহু আকবার রসুল জন্য ভয় লাগে না চেহারা লাগে না দলিল লাগে না শিক্ষা লাগে না সার্টিফিকেট লাগে না রসুল প্রেমের জন্য সার্টিফিকেট আর শিক্ষার প্রয়োজন হয় না একজন গুলামের কলিজার ভিতরে আল্লাহ এসকে রসুল ঢুকায় দিয়ে দিল গোলামের সাথে মালিকের যুদ্ধ শুরু হয়ে গেল হারে শ্রণ কৌশল দিয়া তার গোলামকে হত্যা করলো রসুল প্রেমের জন্য এই গুলাম শহীদ হয়ে গেল হারেসের দুইটা ছেলে সন্তান তলোয়ার হাতে নিয়ে বাবার সামনে দাঁড়াইছে বাবা রে আমরা তোমার দুইটা সন্তান পিতৃতুল্য তোমার তোমার সন্তান তুলো গোলাম তুমি হত্যা করেছো সম্পদের মোহে পড়ে আমরা তোমার ছেলে বাবার পরিচয় দেবনা আল্লার কসম করে বলে প্রচুর পরিবারের সন্তানদেরকে আমরা জিন্দা থাকা অবস্থায় দুশমনের হাতে ছেড়ে দেব না চিৎকার মেরে জোরে বলা যাবে কল্লাহু আকবার এরা এরা আশিক এরা আশিকের রসূল ডাকতে বললো বাবারে তুমি যদি আমাদেরকে হত্যা করো তারপরও তুমি তাদেরকে নিতে পারবে আমাদেরকে হত্যা না করা পর্যন্ত কখনো আমরা তাকে দুশমনের হাতে ছেড়ে দেব না আজকে বাপ বেটার কোনো পরিচয় হবে না আজকে তলোয়ার কথা বলবে ছেলে বলতেছে আজকে তলোয়ার কথা বলবে সন্তান বাবার কোনো পরিচয় হবে না আজকে তলোয়ার কথা বলবে বাবা তলোয়ার কথা বলবে আজ তলোয়ার কথা বলবে ঠিক তখনই ছেলেদের সাথে বাবা লড়াই শুরু করলো হারেস দুনিয়ার মোহে পড়ে সন্তানদের সাথে লড়াই শুরু করলো একটা পর্যায়ে সন্তানরা শহীদ হয়ে গেল আহা রসুল প্রেমের জন্য দুইটা সন্তান বাবার সাথে যুদ্ধ করে শহীদ হয়ে গেল তারপরও বাবার পরিচয় দেয় নাই এসকে রসুল এসকে রসুল একবার জোরে বলা যাবে কি মারা হবা আমি জানি প্রেমে পাগল সে তো দিনা ওরে প্রেমানলে পুরে মরি প্রেমানলে আমি যদি পাগল সে তো মোদিনা আমি যদি প্রেমে পাগল সে তোদিনা গোলাম শহীদ হারেসের বেটারা শহীদ হল স্ত্রী তলার হাতে ঘুরে দাঁড়িয়ে গেছে স্বামী কলিদার টুকরা দুইটা সন্তান আপনি শহীদ করে দিয়েছেন কোনো মায়া নাই সন্তান তুলল গোলামটাকে আপনি শহীদ করেছেন মায়া লাগে নাই আমার রসুলের আওলাদদেরকে দুশ্মনের হাতে তুলে দেবেন আপনি আমি আপনার বিবি আপনি আমার স্বামী আজকে স্বামী স্ত্রীর কোনো পরিচয় হবে না আজকে আমি কথা বলবো তলোয়ার দিয়ে একসাথে বলবেন কাল্লাহু একবার স্ত্রী রাখতে বলতেছে স্বামী তলোয়ার আজ কথা বলবে তলোয়ার কথা বলবে এখন জমানের কোনো কথা হবে না তলোয়ারের ভাষা চলবে স্বামী আর স্ত্রী দুইজন লড়াই শুরু করে দিলেন আহা ও নারী জাতিরা ও নারী জাতিরা এসকেরাসুলের তারনায় একজন নারী স্বামীর পরিচয় ভুলে গেলেন এসকে রসুলের জন্য স্বামীর পরিচয় ভুলে গেলেন সন্তান ভুলে গেলেন সন্তানের মায়া হৃদয় থেকে বার করে দিয়ে এসকে রসুল দিয়ে মায়াটাকে পরিপূর্ণ করে ফেললেন আহা মহিলা যুদ্ধ করতে করতে স্বামীর হাতে শহীদ হয়ে গেলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয় জন্মাতেরা সয় নয় রসুল জাহান্নাম কেউ সে মনুষ যাই মদিনা এ কে দিদার দাও না আর দূরে থাকি ওনা এ কে দিদার না তা না ও নাম তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না জান্নাতের আশায় নয় হে রাসূল ডরি কে<(), சலோலூ ஆஹா சொல்துயோ இன்னக்கா உளித்தா முவர் ஆயி கா কদখুলিকতা কামাতাশা সাহাবিরা আল্লাহ আকবর হাসান বিন সাবিদ অর্ডার দিয়াভানু বলতেছিলেন ইন্নাকা উলিতা মোবার রান মিনকুলিয়াহিব কাল নাকা কদ খুলিতা কামা তাশা নবীজি আপনি দুনিয়াতে আসেন আপনার আগে এবং পরে কোনো আইব নাই কোনো ত্রুটি নাই খাতা নাই দোষ নাই আপনি আই মুক্ত কান্না কা কত খলিকটা কামাতাশা আপনাকে আল্লাহর এই অবয়ব এই সুরত এই যে সেম সৃষ্টি করার আগে আল্লাহ মনে হয় আপনার সাথে পরামর্শ করে নিয়েছিল আপনি এত সুন্দর মদিনার বাচ্চারা নবী হিজরত করে মদিনায় আসে মদিনার বাচ্চারা বলতে লাগলো তোলাল বাদুরু আলাই না মিংসানিয়া তিলবেদা ও যা আলাই দা আমাদের মাঝে সানিয়া পর্বতের পাদদর্শ দিয়ে দেখো একটা পূর্ণিমার স্বাদ আসে আরে মদিন বাচ্চারা রসুলকে পূর্ণিমার চাঁদের সাথে তুলনা করে আর আব্দুল হাফ নজদি মহম্মদ ইফন আবদুল হাফ পাঁচটা ঠাকুল আমরা আমার নবীকে পিয়ন বলে ডাকে কথা কন্যাকে কে না

প্রিয় উপস্থিতি আমি দেখে যাব না মুসলিম বিনা আকিলের দুইটা সন্তান তাদের জন্য রসুল পরিবারের জন্য এখন হারেসের সামনে তার পরিবারের চারজন মানুষ শহীদ হয়ে আছে এবার হারে চিন্তা করল এই বাচ্চাদেরকে যদি জিন্দা নিতে চাই তাহলে কুফার মানুষ তো আমাকেও মেরে ফেলে দিয়ে বাচ্চা নিয়ে যাবে আমি সম্পদের জন্য স্ত্রী হত্যা করলাম সন্তানদেরকে হত্যা করলাম গোলাম হত্যা করলাম ওই সম্পদ আমার হাত হয়ে যাবে হারে চিন্তা করলো তাহলে দুইটা বাচ্চাকেও হত্যা করতে হবে হারে নির্দয় সেই দিন টাকার জন্য মুসলিম দুইটা সন্তানকে শহীদ করে দিল মাথা মোবারক কেটে দেহ থেকে বিচ্ছিন্ন করে মাথা মোবারক নিয়ে বস্তার মধ্যে ভরে নিয়ে কাঁধে করে চলে গেল ওবাইদুল ইফনে জিহাতের সামনে নিয়ে মাথা দুটি সামনে বের করে দিয়ে বললো বাইদুল্লাম তোমার আমানত তোমার কাছে নিয়ে আসছি আমার অর্থ আমাকে ফেরত দিয়ে দাও আমাকে দিয়ে দাও বলে কি এক হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কার ঘোষণা করেছ তোমার আসামি আমি ধরে নিয়ে আসছি বলে কারা এই ছোট্ট দুইটা বালকের মাথায় এরা কারা বলে এরা মুসলিম বিন আকিলের দুইটা সন্তান আমি তাদের মাথা তোমার কাছে নিয়ে আসছি হারেজ ডাক ডাকে ওরে বেইমান আমি তো জিন্দা আনতে বলেছি মাথা আনতে তো বলি নাই আরে আমি তো মাথা আনতে বলিনি আমি জিন্দ আনতে বলেছি এক হাজার সংগামতার লোভে তুই তোর ছোট্ট এই বাচ্চা দুইটাকেও তুই হত্যা করে ফেললি ওরে হারেস। টাকা পাইলে তো তুই আমারও মেরে ফেলবি টাকা পাইলে তো তুই আমারও মারবি সম্পদের জন্য দুইটা এতিম বাচ্চাকে তুই হত্যা করেছিস যদিও মুসলিমের সাথে আমাদের দুশ্মনী আছে কিন্তু এরা তো ছোট বাচ্চা সম্পদের জন্য তুই ছোট্ট বাচ্চাদেরকে হত্যা করলি সম্পদের কারণে তুই আমাদেরকেও হত্যা করতে পারবি এরা জল্লাদের ধরে নিয়ে যা হারেসের দুনিয়ায় জীবিত রাখা যাবে না এটা অনেক বড় বেইমান একেও হত্যা করে ফেল ওরে জাহান নামে পাঠা তাড়াতাড়ি ওকেও হত্যা করে ফেল কারণ ও টাকার জন্য আমাকেও মেরে ফেলতে পারে বেঈমানি করতে পারে হারেসের দুনিয়াও গেল আখেরা গেল কিন্তু রসুলের মোহাব্বতে বলিয়া কয়েকজন বান্দা আল্লাহর জান্নাতে চলে গেল কথা বলেন ঠিক তে বেঠে